আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, আর তোমরা জানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সকল ইউনিটে, বিশেষ করে ডি ইউনিট সহ যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটে বাংলা থেকে প্রশ্ন আসে। যেমন সচরাচর অন্য কোনো ভার্সিটিতে বাংলা ওইভাবে আসে না, সো আমরা দেখা যায় বাংলার প্রতি একটা ভয় বা ভীতি কাজ করে যে কীভাবে মনে রাখবো। আবার অনেকে তোমরা ভাবো যে বাংলাতে এক নাম্বার পাইতেই হবে, সো এটা নিয়ে একটা ভয় বা ভীতি কাজ করে। এই ভয় বা ভীতি কাজ দূর করার জন্য সাথে আছি তোমাদের ডাক্তার তানভীর আহমেদ ভাইয়া, ময়মনসিংহ মেডিকেল কলেজ। যেহেতু আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে কাজ করি, সো সেটারই ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদের একটা টপিক পড়াবো, মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা যাবে ডি ইউনিট সহ অন্যান্য ইউনিটে প্রতিবার আসে বা পাঁচ মানে এক বছর দুই বছর পর পরই আসে, সেটা হলো ছদ্মনাম। এই নামগুলো সহজে মনে থাকে না, খুবই কঠিন লাগে, বোরিং লাগে। সো ভাইয়ার সাথে দেখবা, একটু সময় দেবা, ভাইয়া একদম তোমার মাথার মধ্যে সেট করে দেবে। একদম ভাইয়া বলে না সবসময়, একদম রেজোনেন্স ক্রিয়েট হবে ইনশাল্লাহ। চলো কথা না বাড়িয়ে আমরা হলো দেখি, দেখো কী কী আছে। আমরা যদি প্রথমে দেখি তাহলে ছদ্মনাম এবং কবির নামগুলো কীভাবে আসে পরীক্ষায়। তাহলে দেখো প্রথমে যদি বলি ভোরের পাখি, কি বলবো? ভোরের পাখি, ভোরের পাখি, ভোরের পাখি কীভাবে মনে রাখা যায়? দেখো ভোরের পাখি, ভ আছে বিহারীলাল, ভ আর ভ ময়মনসিংহের ভাষায় দুইটা সেমই বলি আমরা। তাহলে ভোরের পাখি বিহারীলাল। তারপর আছে দৃষ্টিহীন, দৃষ্টিতে দ আছে দক্ষিণারঞ্জন। তাহলে কি বলছি? দৃষ্টিতে দ আছে দক্ষিণারঞ্জন, ঠিক আছে। আবার এই দৃষ্টিহীনটাই কি আছে? মধুসূদন মজুমদার নামে আরেকজন ব্যক্তি আছে। এই মধুসূদন কীভাবে মনে রাখতে হবে? আমরা মধু আনতে যাই তুমি কি করছো? তুমি মৌমাছির কামড় খাইছো, কামড় খাইয়া কি হয়েছে? তোমার দৃষ্টি চলে গেছে, ঠিক আছে। তাহলে মধু আনতে যায় কামড় খাইছো, কামড় খাই কি চলে গেছে? দৃষ্টি চলে গেছে। তাহলে দৃষ্টিহীন দিয়ে দুইটা মনে রাখবো, দক্ষিণ, দক্ষিণারঞ্জন মিত্র চক্রবর্তী, মধুসূদন মজুমদার, ঠিক আছে। তারপর সে বনফুল, বনফুলে ব আছে বলাই চাঁদ, বনফুল বলাই চাঁদ, বনফুল বলাই চাঁদ। তারপর সে ছন্দের জাদুঘর, ঠিক আছে। এই যে ছন্দের জাদুঘর, ছন্দ সবসময় সুন্দর, ঠিক আছে, সবসময় সত্য। আমরা বলি যে পড়াশোনাটা যেসব জিনিস এরকম বিদঘুটে মনে থাকে না, তাদেরকে তুমি কি করবা? ছন্দ দিয়ে পড়বা, এটাই সত্য, এটাই রিয়েল, ঠিক আছে। তাহলে ছন্দের জাদুকরকে সত্যেন্দ্রনাথ দত্ত। এরপর সে সনাতন পাঠক, সনাতনে কি আছে? সুনীল, এই যে সনা সুনীল, সনা সুনীল, ঠিক আছে, সনাতন সুনীল গঙ্গোপাধ্যায়, ঠিক আছে। আর গঙ্গোপাধ্যায় একটা কি একটু হিন্দু, হিন্দুদের কি বলি আমরা? সনাতন বলি, ঠিক আছে। এরপর সে বীর, বীররা সবসময় কি থাকে? প্রথম দিকে থাকে। আমি যখন প্রথমে এই যে মানে প্রমোদ চৌধুরীর একটা প্রবন্ধ পড়ছি, বিশ্বাস করো আমি প্রথম দিন ওনার নাম প্রথমেই পড়ছিলাম, ঠিক আছে। তো ইভেন আমার মতো তোমরা কারা কারা প্রথম পড়ছো একটু কমেন্টে জানাও, ঠিক আছে। তাহলে এই বীররা সবসময় কি থাকে? প্রথম দিকে থাকে। আমরা মনে রাখবো প্রথম বলো না, আবার প্রমোদ বলো। তাহলে বীররা কি থাকে? প্রথমে থাকে, যেটা মনে রাখবো প্রথম চৌধুরী বা প্রমোদ চৌধুরী, যেটা মনে রাখো। তারপর সে জমির উদ্দিন মোল্লা, জমিরে জ আছে জসিমউদ্দিন। তারপর সে প্রিয়, প্রিয় ব্যক্তিরা সবসময় কি বলবা? প্রিয় সৈয়দ, প্রিয় মোস্তফা, প্রিয় আলী। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় যে সাহাবী ছিল, মানে প্রিয় যে সাহাবী ছিল সে ছিল আলী রাদিয়াল্লাহু আনহু। এই আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে কি করছিল? তার নিজের মেয়েকে বিয়ে দিছিল। তাহলে কি মনে রাখতে পারি? প্রিয় আলী দিয়েও মনে রাখতে পারো, প্রিয় আলী। তারপর সে গাজী মিয়া, গাজী মিয়া দিয়ে কি মনে রাখবা? মীর মোশাররফ হোসেন, ঠিক আছে। তোমার মাহমুদ ভাই কিন্তু মীর মোশাররফ হলে হলে থেকেই পড়াশোনা করছে, ঠিক আছে, এবং জাবিতে প্রথম হয়েছে, পরে মীর মোশাররফ হলে ছিল। তাহলে মীর কি মনে রাখবো? মীর মিয়া মনে রাখবো। কি গাজী মিয়া না, কি মনে রাখবো? মীর মিয়া। কি মিয়া? মীর মিয়া, ঠিক আছে। এই তারপর চলে আসো, আমরা কিছু লিখে দিয়েছি তোমাদের। টেকচাঁদ ঠাকুর, প্যারীচাঁদ ঠাকুর, টেকচাঁদ ঠাকুর, প্যারীচাঁদ ঠাকুর। তাহলে এখানেও ঠাকুর আছে, ওইখানেও ঠাকুর আছে। তাহলে কি বলছি? টেকচাঁদ ঠাকুর আর কি বলছি? প্যারীচাঁদ ঠাকুর। তাহলে এখানেও ঠাকুর আছে, এখানেও ঠাকুর আছে। তারপর হুতুম পেঁচা, তুই পেঁচা, পেঁচা আসলেও পেঁচা, দেখতে পেঁচা, কিন্তু কাজ করে সে সিংহের মতো। তাহলে হুতুম পেঁচা কাজ করে কার মতো? সিংহের মতো। তা আসলে পেঁচা কিন্তু কাজ করে কার মতো? সিংহের মতো। হুতুম পেঁচা কিন্তু কাজ করে সিংহের মতো। কি নাম? কালীপ্রসন্ন সিংহ। তারপর সত্য সুন্দর দাস, মনে রাখবা সত্য, সত্য সবসময় সুন্দর হয়, সত্য সবসময় সুন্দর হয়, যার ফলে আমরা মোহিত হয়ে যাই, যার ফলে আমরা কি হয়ে যাই? মোহিত হয়ে লাল হয়ে যায় একদম, দেখবা ব্লাশ করতেছে, ঠিক আছে? তাহলে সত্য সবসময় সুন্দর, যার জন্য আমরা মোহিত হয়ে লাল হয়ে যাই, ব্লাশ করি একদম, ঠিক আছে? তারপর সে মৌমাছি, মনে রাখবা মৌমাছিগুলো সবসময় কি হয়? ময়লা নর্দমাতে বসে। মনে রাখবা বিমল, বিমলে কি আছে? মল আছে, বিমল ঘোষ, ঠিক আছে? বিমল ঘোষ নিয়ে এত বেশি মানে ময়লা দুর্গন্ধ হয়ে গেছে, ওই জায়গায় কে বসছে? মৌমাছি বসছে। তারপর চলে আসো কালকুট, খুব ইম্পর্টেন্ট, এটা আমার সবাই বিসিএস প্রশ্ন আসছিল, ঠিক আছে? কালকুট, তো এটা কি মনে রাখবো? কালকে কি করছিল? আমার পিঁপড়া কুটকুট করে কামড় দিছিল, পিঁপড়া এমন কুটকুট করে কামড় দিছে যেটার র্যাশ এখনও রয়েছে, যেটার র্যাশ এখনও বসে আছে। তাহলে কালকুট সমরেশ, কি বলছি? কালকে কুটকুট করে কামড় দিছে, যেটার র্যাশ সমরেশ এখনো বসে আছে, নাম কি? সমরেশ বসু। এই ভালো লাগতেছে না? মানে কি একটা মজা করে পড়া যায়, তাই না বলো? তানভীর ভাই সবসময় কথায় বলে যে এলো তানভীর ভাই ক্লাস নিছে, সেটা বায়োলজি হোক, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, আইকিউ হোক, বা যে এনি সাবজেক্ট হোক, সেটা যদি তোমার ভালো না লাগে তুমি আমার ক্লাস করবে না, একদম ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে? ওপেন চ্যালেঞ্জ, তোমার ক্লাস করার দরকার নেই, ঠিক আছে? তারপর চলে যাচ্ছ কমলা কান্ত, কি মনে রাখতে পারো? কমলা কান্ত। আমরা কি মনে রাখবো? কমলা কান্ত। কমলাকান্ত কি? বঙ্কিম। এই দেখো বঙ্কিম কমলা, আমার সাথে বলো বঙ্কিম কমলা, বঙ্কিম কমলা। দেখবো দুই তিনবার বলবা তাহলে হয়ে গেছে বঙ্কিম কমলা। তারপর চলে আসছে পরশুরাম, পরশুরাম কি আছে? রাজশেখর বসু। তাহলে আমরা মনে রাখি পরশুরাম রাম রাজ, রাম রাজ, বলো পরশুরাম রাম রাজ। আমার সাথে সাথে এরকম করে পড়বা, দেখবা সহজ হয়ে গেছে। রাম রাজ, পরশুরাম রাম রাজ, রাম রাজ। তারপর চলে আসো কস্যজিৎ উপযুক্ত ভাই পোষ্য, কি আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা জানি বিদ্যাসাগর তো বিদ্যাসাগরই, ঠিক আছে? আমরা বিদ্যা শুরু করি কি ক খ গ গ দিয়া, তাহলে আমাদের বিদ্যাই শুরু হয় ক খ দিয়া। তাহলে যে বিদ্যাসাগর সে কি দিয়ে শুরু হবে? ক দিয়ে শুরু হবে, কস্যজিৎ উপযুক্ত ভাই পোষ্য। তারপর শামসুর রহমান, শামসুরের ম আছে, শামের ম আছে মজলুম, শামসুরের ম আছে মজলুম আদিব, মজলুম আদিব। তারপর এ নেটিভ, এ নেটিভটা ইংলিশ আসলো। তো ইংলিশে কি আমাদের একমাত্র একজন একজন রাইটারই আছে বাঙালি রাইটার, যে ইংরেজিতে কি করছিল? সাহিত্য রচনা করছিল, বিদেশে গেছিলো, সে হলো কি নামের সাথে মাইকেল যুক্ত করছিল, ঠিক আছে? খ্রিস্টান ধর্ম গ্রহণ করছিল এবং ইংরেজিতে সে সাহিত্য লিখতে চাইছিল। পরে অবশ্যই সে কী করছে? বুঝছে যে না, ইংরেজিতে লেখা হবে না, নিজের মাতৃভাষায় কি সবচেয়ে বেস্টটা লেখা যায়। পরবর্তীতে সে বাংলাদেশে চলে আসছে। তাহলে ওনার নামে শুধু কি আছে? ইংরেজি আছে, এই নেটিভ। এই জন্য বলছি তুমি যত প্ল্যাটফর্মে যাও, জাবি ডি ইউনিট নিয়ে তুমি মানে কোনো জায়গায় যাইতে যাচ্ছ, আমি একদম ওপেনলি বলবো, চ্যালেঞ্জ দিয়ে বলবো ইনশাল্লাহ, ডেডিকেটেডলি জাবি ডি ইউনিট নিয়ে কেউ কাজ করে ব্রাদার্স সাজেশনকে বিট করার মতো কেউ নেই ইনশাল্লাহ, একদম ওপেন চ্যালেঞ্জ। তোমার মাহমুদ ভাই ফার্স্ট হয়েছে, তোমার তাহমিদ ভাই দুইবার টপ করছে। এছাড়াও আমি এত বছর ধরে কাজ করে দিচ্ছি, একদম জাবির নারী নক্ষত্র জানি ইনশাল্লাহ। আমি একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে পড়তেছি, প্রশ্ন যদি কমন না পারে, জাবি যেদিন পরীক্ষা হবে ওদিন এসে বলবা যে ভাই এক প্রশ্ন কমন পড়ে নেই, যা পড়াইছেন কমন পড়ে নেই, ইনশাল্লাহ কমন পড়বেই, ঠিক আছে? আচ্ছা, তারপর চলে এসে কি আছে? জাবালি।
দেখো যা বালি, এই যে বালি বিমল, যা বালি বিমল, যা বালি বিমল, আমার সাথে বলো যা বালি বিমল। তারপর সে যা যা বর, মনে রাখবা বর, নতুন বর বিয়ে করতে গেছে এইভাবে ধরে আছে না, বর, বররা কি থাকে সবসময় কি থাকে একটু কি থাকে বিনয়ী থাকে, দেখবা ওই দিন দিয়ে মারামারি করবে না, তাহলে ভাই বররা কি থাকে বিনয়ী থাকে। এটা জীবনে কোনো দিন ভুলবা ভাই, বররা এইভাবে বিনয়ী করে কি বলে রুমাল ধরে থাকে, ঠিক আছে, যদিও এখন বড় হইতে পারি নাই, যাই হোক, তাহলে বররা কি থাকে বিনয়ী থাকে, বররা কি থাকে বিনয়ী থাকে। তারপর হাবু শর্মা, হাবু শর্মা, এই যে শর্মা শঙ্কর, বলো শর্মা শঙ্কর, কি নাম? শর্মা শঙ্কর, শর্মা শঙ্কর। রাম রাজ, বঙ্কিম কমলা, দেখবো পড়তে পড়তে হয়ে গেছে বঙ্কিম কমলা। তারপর সে ভানু সিংহ, এটা আমরা ছোটোবেলাতে জানি রবীন্দ্রনাথ ঠাকুর, এটা পারার কিছু নেই। এরপর চলে আসে ধূমকেতু, খুবই ইম্পর্টেন্ট ধূমকেতু। কাজী নজরুল ইসলাম দুলন, দুলন নামে একটা মেয়েকে খুব ভালোবাসতো। কি বলছি? কাজী নজরুল ইসলাম দুলন নামে একটা মেয়েকে ভালোবাসতো। এই দুলনের মধ্যে দুলন দিয়ে তার তিনটা পত্রিকা ছিল, দু দিয়া ছিল ধূমকেতু, ল দিয়া লাঙল, ন দিয়া নবযুগ। তিনটাই মনে রাখবো, পরীক্ষা আসে। তাহলে দু দিয়া ধূমকেতু, ল দিয়া লাঙল, ন দিয়া নবযুগ। এরপর হচ্ছে অনিলা দেবী। দেবীরা সবসময় কি হয়? দেবীরা সবসময় হলো চাঁদের মতো সুন্দর, ঠিক আছে, বলা হয় দেবীরা দেখতে কীরকম? চন্দ্র, চাঁদের মতো সুন্দর। তাহলে কি নাম? শরৎ চন্দ্র, শরৎ চন্দ্র। এই যে মোটামুটি বলছি, একটু বারবার রিভিশন করবা, দেখবা একদম মাথার মধ্যে সেট হয়ে গেছে, ঠিক আছে, সেট হয়ে গেছে, জীবনেও ভুল নয়। কাল কুট, কালকে কুটকুট করে কামড় দিছে, যেটার কারণে আজকেও কি আছে র্যাশ আছে, নাম কি সমরেশ। কত মজা, পড়াশোনাটা মজা, পড়াশোনাটা মজা নিয়ে পড়তে হবে। আমাকে দেখলে মনে হয় না এনার্জেটিক। এই যে রাত বাজছে তিনটা, এখনো ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, কেন? ওই এনার্জিটা পাই। কালকে আমার হয়তো বা ডিউটি আছে বা কাজ আছে, অনেক কিছু আছে, বাট তারপরেও কি এই যে কাজ করার স্পৃহাটা কেন পাই? কারণ আমার কাছে মনে হয় যে আমি যদি একটু ভালো মতো তোমাদের পড়াইতে পারি, তোমরা অনেক ভালো করবে ইনশাল্লাহ। তোমার বাবা মার স্বপ্নটা তুমি পূরণ করতে পারবা, তুমি হয়তো আজকে টপ করবা, তুমি একদিন হয়তো বা কী করবা, অনেক বড় কিছু হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা চলো আমরা হলো কি কিছু প্রশ্ন দেখবো। আচ্ছা তার আগে একটু বলি, জাবি ডি ইউনিট নিয়ে আমরা যেহেতু ছয় বছর ধরে কাজ করি এবং বলছি ডেডিকেটেডলি কোনো প্ল্যাটফর্ম কাজ করে, এটা তুমি বাংলাদেশে যাকেই জিজ্ঞেস করবা, প্রিভিয়াস যে কেউকে জিজ্ঞেস করবা, ঠিক আছে, যে ভাইয়া জাবি ডি ইউনিট নিয়ে কাজ করে এরকম প্ল্যাটফর্ম একটাই আছে বাংলাদেশে, ঠিক আছে। আর অনেকে অনেক কাজ করতে পারে বা তাদের সাইড বিজনেস, বাট আমাদের মেন মেন কোর্স এবং ব্রাদার্স সাজেশন প্রতিষ্ঠিত হয়েছে এই জাবিস্টার দিয়ে, ঠিক আছে। জাবিস্টার সিক্স পয়েন্ট জিরো, যেটাতে আমাদের কোর্স ফি আছে পনেরোশো নিরানব্বই টাকা, এবং লাস্ট ইয়ারেও কিন্তু আমাদের প্রায় দেড়শো প্লাস চান্স পেয়েছে তিনশো দশটা সিটের বিপরীতে। তুমি একটা রুমে যা পরীক্ষা দিবে, দেখবে সব জাবিস্টারের স্টুডেন্ট ইনশাল্লাহ, হয় ফ্রি ক্লাস করছে, নাহলে পেইড ব্যাচের স্টুডেন্ট অথবা পুরাতন স্টুডেন্ট বা নাম শুনছে ব্রাদার্স সাজেশন ইনশাল্লাহ, ঠিক আছে। এবং লাস্ট ইয়ারেও আমাদের তিনজন প্রথম হয়েছে, মানে তিনটা শিফটের, যেহেতু শিফট ভিত্তিক পরীক্ষা, নয়টা শিফটের তিনটা শিফটের প্রথম, একদম অরিজিনাল স্টুডেন্ট আমাদের, ঠিক আছে। সো যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের একটা মেডিকেল ব্যাচ চলতেছে, যেহেতু আমি মেডিকেলে পড়ি, তোমার তাহমিদ ভাই মেডিকেলে পড়ে, সো আমি আমার ভাইকে যদি চান্স পাইতে পারি ইনশাল্লাহ তোমাদেরও পাইতে পারবো, তোমার মাহমুদ ভাইকে টপ করতে পারি ইনশাল্লাহ তোমাদেরও টপ করাতে পারবো। তো আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ চলতেছে, যেটা চারটা সাবজেক্ট ফাইনাল, দশটা মডেল টেস্ট থাকবে, খুবই মানে একটা ইফেক্টিভ একটা ব্যাচ, যেটার কোর্স ফি মাত্র নিরানব্বই টাকা। যারা ভর্তি হতে চাও অবশ্যই পেজে নক করে ভর্তি হয়ে যাবা, আর যারা যোগাযোগ করতে চাও আমার নাম্বারে যোগাযোগ করতে পারো।
তারপর চলো প্রশ্ন করি। দেখো ভোরের পাখি, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশ একুশে আসছে, এই ভোরের পাখি তোমরাই বলো, ভোরে ভ আছে, তাহলে কি দেখি ব খুঁজি, এই যে বিহারীলাল। কত মজা, এই প্রশ্নের অপশন দেখলেই পারি। তানভীর ভাই বয়েস পড়াইছে, বলছে অপশন দেখলেই বুঝবো যে বয়েস না, কোনো নিয়মের দরকার নাই, কিচ্ছু করার দরকার নেই, খালি তাকাবা তুমি। তুমি আমার ইংলিশ ক্লাসগুলো প্লে লিস্ট করো, তুমি দেখবা তুমি তাকায়া যে ইংলিশও কত মজা করে পড়া যায়, শুধু বায়োলজি না ইংলিশও মজা করে পড়া যায়, কোনো নিয়ম লাগে না। বয়েস আমি কোনো তোমার নিয়ম দিয়ে পড়াইছি, কোনো নিয়ম দিয়ে পড়াইনি, ঠিক আছে। তারপর বীরবল, বীরবল আবার দেখি, তাহলে বীরবল এই যে ব আছে বীরবল, তাহলে ব খুঁজি, ব খুঁজি, এই যে বলাইচাঁদ, কত সহজ, বড় বীরবল বলাইচাঁদ মুখোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়। তারপর সে বনফুল, বনফুল, এই যে বনফুল, সরি এর আগে কি ছিল, এটা একটু, এটা সরি এটা ভুল বলে ফেলছি। বীররা, বীররা, বীররা কীভাবে কাজ করে, বীররা কীভাবে কাজ করে, বীররা কই থাকে? প্রথম দিকে থাকে। বীররা কই থাকে? প্রথম দিকে থাকে। বীররা কই থাকে? প্রথম দিকে থাকে। বীররা কই থাকে? প্রথম দিকে থাকে, ঠিক আছে। বীররা কই থাকে? প্রথম দিকে। বনফুল কি বলছি? বনফুলে বলছি বলাইচাঁদ। বনফুলে কি বলছি? বলাইচাঁদ, ঠিক আছে। বনফুলে বলাইচাঁদ। পরশুরাম, তোমরা বলো রাম কি বলছি, রাম কি বলছি বলো, তোমরা এটা কমেন্টে জানাবা। রাম, রাম, রাম কি রাজ, রাম কি রাজ, তাহলে কি রাজশেখর বসু, রাম কি রাজ, রাজশেখর বসু, এই মোটামুটি আর কি। তো আমার মনে হয় তোমরা যদি একটু এবার বারবার পড়তে থাকো, একটু প্র্যাকটিস করো, ইনশাল্লাহ কোনো দিন ইনশাল্লাহ ছদ্মনাম থেকে তুমি এক নাম্বার তুমি পাই পাবাই পাবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সবার জন্য অনেক শুভকামনা, এবং সবাই যারা ভর্তি হতে চাও অবশ্যই ব্রাদার্স সাজেশন পেজে নক করে ভর্তি হয়ে যাবা। আসসালামু আলাইকুম।